উনত্রিশ জুলাই উনিশশো বিরাশি ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে মার্কিন মুলুকে স্বাগত জানাতে একটি নোট লিখেছিলেন তৎকালীন ইউএস প্রেসিডেন্ট রোনাল্ড রেগান। তিনি লিখেছিলেন, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী গান্ধী, ন্যান্সি এবং আমি আপনাকে হোয়াইট হাউসে স্বাগত জানাতে পেরে আনন্দিত। আমাকে একটি ব্যক্তিগত নোটও যোগ করতে দিন। মহান ভারতীয় গণতন্ত্রের নেতা হিসেবে আপনাকে আবার এখানে দেখে ভালো লাগছে, যা মেক্সিকোতে শুরু হওয়া আলোচনাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ঠিক এক বছর পর ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এক বৈঠকে বলেছিলেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক, প্রতি ক্ষেত্রে মার্কিন প্রশাসন ভারত বিরোধী অবস্থান নিয়েছে। দেশের মধ্যে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা থাকলেও আমরা ঘোষিত নীতির বাইরে বেরিয়ে ইন্দো মার্কিন সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করেছি, কিন্তু তাতে লাভ কি? পিএমওতে প্রধানমন্ত্রী গান্ধীর নেতৃত্বে আয়োজিত এক বৈঠকের নির্যাসের অংশ এভাবে মার্কিন বিদেশ দফতরের এক কর্তার সামনে তুলে ধরেছিলেন প্রধানমন্ত্রীর দফতরের একদা আমলা চিন্ময় আর খারে খান। কথিত চিঠিতে কথাবার্তা চালাতেন গান্ধী রেগান। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন, সোভিয়েত রাশিয়ার অক্ষ থেকে বেরোতে আমেরিকার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বাড়াতে আগ্রহ প্রকাশ করেন ইন্দিরা গান্ধী। কিন্তু নেহেরু ইন্দিরা আমলে দিল্লির মস্কো প্রীতি ভালো চোখে নেয়নি ওয়াশিংটন। ভারতের থেকে বরাবর মুখ ঘুরিয়েছিল হোয়াইট হাউস। কিন্তু সোভিয়েতের পতন নিশ্চিত, এটা কি এক দশক আগেই বুঝেছিলেন ভারতের একদা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী? তাই কি ইন্দো মার্কিন সম্পর্ককে শীতল থেকে উষ্ণ করতে রোনাল্ড রেগান প্রশাসনকে বেছেছিলেন তিনি? কারণ উনিশশো বিরাশি সালে ইন্দিরা গান্ধীর মার্কিন সফরের পর থেকে কাছাকাছি আসে দিল্লি ওয়াশিংটন। বিজ্ঞান প্রযুক্তি সহ তারাপুর পারমাণবিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল।
Hello from the Melody team.
এবার আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের কাছে চর্চিত মেলোডি জুটি। মেলোডি মানে সুর, অর্থাৎ দ্বিপাক্ষিক কূটনীতির বাইরে বেরিয়ে রাষ্ট্রপ্রধান হিসেবে নরেন্দ্র মোদী এবং জর্জিয়া মেলোনির মিত্রতাপূর্ণ সম্পর্ক জি সেভেন বৈঠককে অন্য সুরে বেঁধেছে। প্রধানমন্ত্রীর সঙ্গে তোলা ভিডিওতে hello from the Melody team সম্ভাষণ ইতালির প্রাইম মিনিস্টারের। এক্স হ্যান্ডেলে পোস্ট করা সেই ভিডিও শেয়ার করে প্রধানমন্ত্রী মোদী লিখেছেন, long live Indo Italy friendship. অর্থাৎ কূটনৈতিক সম্পর্কের বাইরে রোম এবং দিল্লির বন্ধুত্বপূর্ণ সুর ধরা পড়ছে দুই রাষ্ট্রনেতার পারস্পরিক বোঝাপড়ায়, বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। গত দুই বছরে ইন্দো ইতালি সম্পর্ক কূটনৈতিক সম্পর্কের বাইরে বেরিয়ে কৌশলগত সম্পর্কে পরিণত।
একসময় অগস্টা এবং ওয়েস্টল্যান্ড চপার কাণ্ড কিংবা ইতালীয় নৌসেনার হাতে ভারতীয় মৎস্যজীবীর মৃত্যুতে রোম দিল্লির সম্পর্কে বিপরীতমুখী হয়েছিল। কিন্তু বালির জি টোয়েন্টি সম্মেলনে মোদি মেলোনির প্রথম দ্বিপাক্ষিক বৈঠকের পর থেকে দুই দেশ ক্রমেই একে অপরের বড় বাণিজ্যিক শরিক। ইউরোপীয় ইউনিয়নের অন্তর্গত ইন্দো প্যাসিফিক অক্ষেও ভারতের গ্রহণযোগ্যতা বাড়িয়েছে ইতালি। বাণিজ্য খাতে বিনিয়োগ বেড়েছে পনেরো বিলিয়ন ডলার, হয়ে উঠেছে ভারতের চতুর্থ বাণিজ্য বান্ধব রাষ্ট্র। গবেষণা, প্রযুক্তি, তথ্য এবং যোগাযোগ, স্বাস্থ্য, শিক্ষা খাতে ক্রমেই সম্পর্ক মজবুত হচ্ছে ইন্দো ইতালির। জি সেভেন এবং ইউরোপীয় ইউনিয়ন গোষ্ঠীভুক্ত দেশগুলোর কাছে ভারতের বার্তা পৌঁছে দিতে দূত হিসেবে কাজ করছে ইতালি, বলছেন ওয়াকিবহাল মহল। এতে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গেও মজবুত হচ্ছে ভারতের অবস্থান। পশ্চিমী দেশগুলোর কাছে বাড়ছে গ্রহণযোগ্যতা, বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা।
Hello from the Melody team.
Calcutta news.